আছে কিনা। আমি চাইলেও ভালো একটা জায়গায় বিয়ে শাদী করতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা সিঙ্গেল ছেলের কাছে যাওয়ার চাইতে ওর কাছে যাই না, আমি তো ওর কাছে থাকলে ভালো থাকবো। আমার কাছে এটাই মনে হয়েছে যে সিঙ্গেল ছেলের চাইতে একটা বিবাহিত ছেলে যদি আমার ভালো রাখতে পারে, তার কাছে যাইলে অসুবিধা কি? আমার কাছে মনে হয়েছে যে না, আমার ভালোবাসাটাই থাক, আর ওর আমি অনেক ভালোবাসি।
আচ্ছা, বিয়ের আগে কি তার সাথে কোনো ইটিস ছিল?
না, ইটিস পিটিস বলতে সম্পর্ক ছিল, এটা অনেক ছোট থাকতে, স্কুল লাইফ পর্যন্ত ছিল
কত বছর হলো?
প্রায় 13 বছর।
আমাদের, ক্লাস 8 পর্যন্ত না।
আচ্ছা, সত্যি সত্যি ভালোবাসা ছিল কিনা না বন্ধুত্ব ছিল একটু ক্লিয়ার করবেন।
সত্যি সত্যি ভালোবাসা বন্ধুত্ব সব মিলাই ভালোবাসতাম। তারপর ওর সাথে মানে সম্পর্কটা তুই তাকারি একটা সম্পর্ক ছিল, ও আমার বেশি ভালোবাসতো।
ওই সময় কি প্রেমের অফার হয়েছিল বা এমন কোনো রিলেশনে ছিলেন কিনা?
হ্যাঁ, ওর সাথেই ছিলাম।
কয় মাস ছিলেন রিলেশনে?
কয় মাস না, ছোট থেকে বড় হওয়া ওর সাথে।
সেটা তো বন্ধুত্ব, মানে এক সময় যখন বুঝতে শিখছে তখন।
না না না, যখন বুঝতে শিখছি তখনই সম্পর্কটা ছিল যে ওরা আমি ভালোবাসতাম, ও আমার ভালোবাসতো। কিন্তু 6-7 বছর এরকম হবে।
কত বছর ছিল সম্পর্ক? আচ্ছা, ভেঙে গেল কেন ভাই একটু বলবেন আসলে কি ব্যাপারটা কি? আপনার স্ত্রী আছে, সন্তান আছে, তারপর আবার একটি মেয়েকে বিয়ে করলেন, একটু।
বিয়ে করার মূল কারণটা হচ্ছে ও আমার ছোটবেলার ফ্রেন্ড, আমরা একসাথেই পড়াশোনা করছি, একসাথে ছোট থেকে বড় হয়েছি। তো ওই সময় তো আসলে ছোট ছিলাম, ফ্যামিলিকে ওইভাবে বলতে পারিনি। তো ফ্যামিলিকে বলতে গেলেও দেখা গেছে ভয় করতো, এই জন্য বলতে পারি না। ওর আরেক জায়গায় বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে ওইখানে সংসার করে, আমি ওর জীবন থেকে চলে আসি, আমারও আলাদা একটা সংসার হয়। তো ওইখানে ও অনেক টর্চারিং এর শিকার হয় ওর স্বামীর হাতে। তো ওর সংসারটা নষ্ট হয়ে যায়, মানে ডিভোর্স হয়ে যায় আর কি ওর স্বামীর থেকে। তো আমার কাছে মনে হয়েছে যে যেহেতু ওকে আমি ছোটবেলা ভালোবাসতাম এবং ও আমার খেলার সাথী ছিল, তো ওর বিপদে আমার পাশে দাঁড়ানো দরকার। এই জন্য আমি ওর সাথে কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পরে আমি আমার ওয়াইফকে জানাই যে আমার ছোটবেলার এরকম বান্ধবী আছে, ওরা যদি আমার সংসারে আনতে চাই তুমি অ্যাকসেপ্ট করবে কিনা।
এটা শেষ হোক এই কথা।
তো ও বলছে ঠিক আছে, তুমি কথা বলে দেখো, যদি ভালো হয় আনবো না কেন। পরে আমার বউর সাথে আমি এটা বোঝাপড়া করে ওর সাথে কথা বলে দিছি, তারপরে ওকে আনছি, ওকে ভালোবেসে আনছি, কারণ আমার মনে হয়েছে যে ওর পাশে আমার থাকা দরকার, যেহেতু ছোটবেলায় একসাথেই ছিলাম, এখন ওর বিপদে ওর পাশে আমি ছাড়া আর কে দাঁড়াইতে পারবে।
কাট দেন। এবার এই কথাটা শেষ হলে কাট দেন।
আবার অনেকে মনে করে যে না, ওই সতীনের সংসারে গেলে মনে হয় কষ্ট হয়, যেটা ও মনে করতো যে যদি ঝামেলা হয়।
এই কথাটা শেষ হলে কাট দেন।
আসলে আমার কাছে মনে হয় কি, যদি সতীনের সংসারে যা সুখ পাওয়া যায় তাহলে যাইতে কোনো সমস্যা নাই, কেননা ও তো সিঙ্গেল ছেলের ঘরেই ছিল, ওইখানে কিন্তু সুখ পায় নাই, কিন্তু সে আমার কাছে এসে সে সুখের সন্ধান পাইছে। তো আমার কাছে মনে হয় যে সতীনের সংসারে সুখ পাইলে তো ওইখানে যেতে কোনো সমস্যা নেই।
নিদয়ারে বাইসা ভালো, নিদয়ারে বাইসা ভালো, অন্তর পুরা কালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার বন্ধুর মন ভালা না, চেহারাটাই ভালা। আমার চোখে দেখি তারে সাত রাজার ধন, তার বুকেতে আমি নাকি বিষের মতন রে, বিষেরই মতন। আমার চোখে দেখি তারে সাত রাজার ধন, তার বুকেতে আমি নাকি বিষের মতন রে, বিষেরই মতন।
সে আমার উপর।